উমা উমা
এই এই কি এই কিসে কি সমস্যা কি?
কি আমার সাথে কি করতেছে?
কি করতেছে বুঝলাম না। মুখে হাত দাও কে?
মুখে হাত দেই মানে ও আবার আবার উমা ও এবার অনেক জোরে দিছে।
কি কি হইছে? কি সমস্যা কি?
হইছে আমি
চিল্লাই কে? কি সমস্যা কি? খেলতাছ?
আর দিবা? আর দিবা?
কি যে কি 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 কামড় দেয়? কামড় দেয়, কামড় দেয়,
কামড় খালি। এই দেখো, এই দিবা।
এই কি মানে করছে?
তুমি দেখো না, মামা দেখাই দাও তো এগুলো কি।
মাম্মা সোয়া, এই যে হা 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 হা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে করছে, তাই নাকি?
চারটা মানে করছে, চারটা। হ্যাঁ।
তো ওই কামড় দেয়।
ও এখন মাশাআল্লাহ একে একে কলা ছিলে দিলে কলা কামড় দেয়। এখন আমি আঙুল দিতেছি, আমার আঙুলে জোরে কামড় দেয়, দেখো দাগ বসাই দিছে।
তাই নাকি মাম্মা?
তুমি হাতে দেখো, তুমি হাতে দিয়ে দেখো।
তুমি কামড় দাও দেখি। এটা না, এটা কত খুশি বাবা। সোহা বাবা জায়গা, বাবা জায়গা।
সোহা জানো অনেক দিন হয়ে গেছে, মানে তোমার কেয়ার করতে করতে আমি আমার নিজের চুলের যত্নের কেয়ার আমি একদমই ভুলে গেছি।
এই এই আমার দিকে তাকাও।
ডাক দিও না তো, একদমই ডাক দিও না।
কেন কি হইছে? মেয়ে কি তোমার অনেক জ্বালায় তোমারে?
আমি তো সবসময় কেয়ার করি, তাহলে কি নিজের কেয়ার করবো না?
কি কেয়ার করতেছো তুমি?
এই যে চুলের, আমার চুলগুলো দেখো কত নষ্ট হয়ে গেছে গা। এই যে ট্যুর দিয়ে আসার পর আমি আমার চুলের যত্ন একদমই করতে পারতেছি না।
তো এই কারণে কি আছে এগুলা?
এই যে magical organic hair oil and magical organic hair pack, এই দুটো ইউজ করলে চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, দ্রুত চুল লম্বা করে, চুলকে মানে খুশকি দূর করে।
এগুলা দিলে কি হয় চুলে?
আর এগুলো ইউজ করলে আপনাদের চুলের সকল প্রকারের সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর এগুলো অরিজিনালগুলো শুধুমাত্র পাবেন বিউটি বাই সনি পেজে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দেবো, আর হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আমি ক্যাপশনে দিয়ে দেবো।
না না মাশাআল্লাহ। গাইস দেখছেন সোয়া মামুনি, সোয়া মামুনি, সোয়া মামুনি টাটা টাটা টাটা।
বাবাকে টাটা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
এই যে এদিকে, এদিকে বাবা, এদিকে সোয়া, এদিকে
পাপাকে
দাও দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? সোয়া মামুনি কিন্তু অনেক কিছু পারে, অনেক, ঠিক আছে?
তাই তাই দাও,
সোয়া এই যে করো, দেখছেন মানে মাশাআল্লাহ আমি যা করবো তাই করব। সবাই ভিডিওতে মাশাআল্লাহ বলবেন।
ওর বাবারে পুরো নকল করে।
হ্যাঁ এই সব বাবা জায়গা, জায়গা বাবা জায়গা, বাবা জায়গা, হ্যাঁ বাবা যাই। সবাই মাশাআল্লাহ বলবেন। আমরা কিন্তু সোয়ার ভিডিও দিই না, কারণ কি জানেন, ওই যে এরকম বুড়ি পাকনামি করে, এই কারণে তো অসুস্থ হয়ে যায় সবাই। মনে করুন অনেকের বদনজর আছে, তাই কিন্তু আপনারা অনেক রিকোয়েস্ট করেন যে সোয়া মামুনির ভিডিও কেন দেন না।
হ্যাঁ, অনেকে ভালোবাসেন যে সোহা মামুনির ভিডিও দেন না কেন, তাই আমরা সোহা মামুনির ভিডিও দিই, ঠিক আছে?
আর গাইস, ওর একটু ঠান্ডা লাগছে, সবাই ওর জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য। ঠান্ডা লাগছে, শীত আসছে, সবাই একটু দোয়া করবেন। অনেক খুশি, অনেক খুশি। সবাইকে একটা উম্মা দিয়ে দাও, সবাইকে। সোহা।
উম্মা দিয়ে দাও তো, উম্মা দিয়ে দাও।
মাম্মাম।
উম্মা।
এই যে বাবা, এই যে।
উম্মা দিয়ে দাও।
একটা উম্মা দিয়ে দাও। সোহা।
উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
সবাইকে উম্মা দিয়ে দাও। এখন আর দিব না, মন গতি খারাপ হয়ে গেছে।
মানে ওর মুড যে কখন চেঞ্জ হয়ে যায় আমরা নিজেরাই বুঝি না।
ওকে, ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা, টাটা বাবা, টাটা, টাটা। টাটা দাও, টাটা দাও, tata, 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 tata.
অনেক মুড সুইং হয়।
ওই টাটা দিছে। তো যাক গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।